আসসালামু আলাইকুম। মেটা মার্কেটিং এর সবচেয়ে কমন একটা প্রবলেম সেটা হচ্ছে যে Low CTR, অর্থাৎ CTR কম। তো এই বিষয়টা একটা কমন একটা প্রবলেম এবং এই প্রবলেমে ভুগতেছে না এরকম মার্কেটার খুবই কম খুঁজে পাওয়া যায়। তো আসলে এই লো সিটিআরটা কি এবং আপনার CTR যদি লো হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিভাবে এখান থেকে পরিত্রাণ পাবেন সে বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমি রিকোয়েস্ট করব, Boral it Solution চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনাদের প্রয়োজন হয় এবং আপনার কাজের ক্ষেত্রে হেল্প হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য আমাকে উৎসাহ দিয়ে যাবেন, যাতে করে Boral it Solution আরও অনেক নিত্য নতুন এবং বিভিন্ন প্রবলেম নিয়ে আগামীতে ভিডিও করতে পারে। তো চলেন চলে যাই হচ্ছে লো সিটিআরটা কি। লো সিটিআরটা হচ্ছে আপনি যখন একটা ক্যাম্পেইন রান করবেন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ইমপ্রেশন হচ্ছে 5000, রিচ হচ্ছে 3500, এবং এই রিচ এবং ইমপ্রেশনের পরবর্তীতে আপনার কি পরিমাণ লিঙ্কে ক্লিক হচ্ছে এবং এই লিঙ্কে ক্লিক করার ক্ষেত্রে আপনার কি পরিমাণ কস্ট যাচ্ছে সেটা হচ্ছে মূলত CTR। CTR equal to হচ্ছে call through rate. Call through rate হচ্ছে আপনার দেখা যাচ্ছে, দেখেন আমার যে পরিমাণ রিচ হয়েছে সেই রিচের তুলনায় আমার লিঙ্কে ক্লিকের পার্সেন্ট হচ্ছে 1.43%, ঠিক আছে, 1.43% মানে প্রচুর পরিমাণ রেট হচ্ছে। দেখা যাচ্ছে 100 রিচ হলে এখান থেকে প্রায় 1.5% লোক আমার এই ল্যান্ডিং পেজে বা আমার যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করতেছে, অর্থাৎ CTR রুটটা আমার মানে সিটিআরটা বেশ লো। তো এই Low CTR যদি লো হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সেলস দিন শেষে আসবে না, ঠিক আছে। আপনার সেলস ইনক্রিজ করার জন্য CTR বাড়ানোটা খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনার বিজ্ঞাপনটাকে এত আকর্ষণীয় করতে হবে এবং আপনি এমন প্রোডাক্ট এবং কন্টেন্ট এমনভাবে সাজাবেন যাতে করে আপনার যে অডিয়েন্সগুলো আছে তারা আপনার লিঙ্কে ক্লিক করে প্রোডাক্ট কিনতে বাধ্য হয়। তো চলেন প্রথমেই Low CTR হলে কি করবেন। নাম্বার 1 হচ্ছে Title optimization করতে হবে। Low CTR হওয়ার নাম্বার 1 কারণ হলো দুর্বল টাইটেল। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ। যদি আপনার টাইটেল দুর্বল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সিটিআরটা ভালো হবে না। তাহলে কি করবেন, সংখ্যার ব্যবহার করুন, যেমন পাঁচটি কারণ, 7টি উপায়, 2026-এর আপডেট। এই যে সংখ্যা ব্যবহার করুন, এই সকল সংখ্যা যদি আপনার টাইটেলে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে অডিয়েন্সগুলো আছে তারা আপনার লিঙ্কে ক্লিক করবে। পরের যেটা আছে সেটা হচ্ছে কিউরিওসিটি তৈরি করুন, মানে আগ্রহ তৈরি করতে হবে। এই ভুলটা সবাই করছে এবং 90% মানুষ জানে না। এই ধরনের শব্দ যদি আপনি ব্যবহার করেন তাহলে মানুষের মধ্যে কিন্তু এক ধরনের কিউরিওসিটি বা আগ্রহ তৈরি হবে, সেক্ষেত্রে মানুষ কিন্তু ক্লিক করবে লিঙ্কে। এরপর যেটা আছে পাওয়ার ওয়ার্ডস ব্যবহার করুন। পাওয়ার ওয়ার্ডসগুলো কি? পাওয়ার ওয়ার্ডস ব্যবহার করলে মানুষ অবশ্যই লিঙ্ক ক্লিক করবে। পাওয়ার ওয়ার্ডসগুলো কি? চমকপ্রদ, ভয়ঙ্কর, গোপন, বিস্ফোরক এবং অবিশ্বাস্য। এই যে শব্দগুলো, এই শব্দগুলো কিন্তু মূলত পাওয়ার ওয়ার্ড হিসেবে কাজ করে এবং এই ধরনের শব্দ যদি আপনি টাইটেলে ব্যবহার করেন সেক্ষেত্রে এই টাইটেলে মানুষ কিন্তু ক্লিক করতে বাধ্য হয়।
উদাহরণ হিসেবে বলা যায় টোটাল ওয়ার্ড যদি আপনি বলেন যে একটা উদাহরণ হিসাবে, সেক্ষেত্রে হচ্ছে খারাপ এসইও, খারাপ, ঠিক আছে, খারাপ ওয়ার্ডস কি এসইও টিপস, এটাকে মানুষ ক্লিক করবে না, এই টাইটেলে মানুষ কিন্তু ক্লিক করবে না। এসইও টিপস এই ধরনের টাইটেল যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মানুষ অবশ্যই লিঙ্কে ক্লিক করবে না। বাট আপনি একটা ভালো টাইটেল, সেটা কেমন, 2026 সালে এসইওতে ট্রাফিক বাড়ানোর 7টি গোপন কৌশল, এই ধরনের টাইটেল যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে মানুষ অবশ্যই আগ্রহ নিয়ে কিউরিসিটি সহ এই লিঙ্কে ক্লিক করবে। তো এক নম্বর কারণ আমি জানলাম যে অবশ্যই এক নম্বরে Title optimization করে পারফেক্টলি একটা টাইটেল লিখতে হবে। তো চলেন আমরা চলে যাই দুই নম্বর কারণে। দুই নম্বর কারণ হচ্ছে মেটা ডিসক্রিপশন শক্তিশালী করতে হবে। আমরা প্রত্যেকটা মানে কন্টেন্টের ক্ষেত্রে, প্রত্যেকটা ক্যাম্পেইনের ক্ষেত্রে একটা টাইটেল, একটা ডেসক্রিপশন কিন্তু আমরা ব্যবহার করি। সেই ডেসক্রিপশনটা এত বেশি শক্তিশালী হতে হবে যাতে করে ডেসক্রিপশন মানুষকে আপনার পুরো কন্টেন্ট এবং ওই লিঙ্কে ক্লিক করতে বাধ্য করে। কারণ কেমন হবে সেটা মেটা ডেসক্রিপশন ক্লিক নেওয়ার বিজ্ঞাপন হিসাবে ভাবুন, ক্লিক নেওয়ার বিজ্ঞাপন হিসাবে ভাবতে হবে। কি করবেন, 150 থেকে 160টি ক্যারেক্টারের মধ্যে রাখতে হবে ডেসক্রিপশনটাকে, সিটিএ যোগ করতে হবে, অর্থাৎ কল টু অ্যাকশন যোগ করতে হবে। জানুন, পড়ুন, দেখুন, এখনই এই টাইপের সিটিএ ইউজ করতে হবে। যেমন ইউজারদের সমস্যার সরাসরি সমাধান বলুন, এই ধরনের যে প্রবলেম, এই ধরনের যে ডেসক্রিপশন, এই ধরনের ওয়ার্ডস কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু মানুষ এই লিঙ্কে ক্লিক করে প্রোডাক্ট কিনবে। উদাহরণ হিসেবে বলা যায় যে Low CTR নিয়ে চিন্তিত, এই গাইডে জানুন CTR বাড়ানোর প্রমাণিত এসইও কৌশল। এই যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডে কিন্তু আপনার 150 থেকে 150, 160টা ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, সিটিএ যোগ করা হয়েছে, ইউজার সমস্যার সমাধান সরাসরি সমাধানের কথাও বলা হয়েছে। সুতরাং এ ধরনের লিঙ্কে মানুষ বেশি ক্লিক করবে। তিন নম্বরে যেটা আছে, ইমোশনাল ট্রিগার ব্যবহার করতে হবে। আপনি যদি লিঙ্কে ক্লিক বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইমোশনাল ট্রিগার ব্যবহার করতে হবে। কেমন সেটা, মানুষ ক্লিক করে ইমোশন দেখে লজিক পরে আসে। ইমোশনাল শব্দ যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মানুষ ফার্স্ট লগ মানে ক্লিক করবে, পরবর্তীতে লজিক আপনি দেখাতে পারবেন। ট্রিগার টাইপ কেমন হতে পারে, ভয়, ট্রাফিক কমে যাচ্ছে, ঠিক আছে, ভয়ের যে ইমোশন সেটা এ ধরনের হবে যে ট্রাফিক কমে যাচ্ছে। লাভ, এটা একটা ইমোশন, সেটা কেমন যে 2 গুণ CTR বাড়ান, এটা একটা লাভ ইমোশন। কৌতূহল ইমোশন কি, গুগল এটা কেন লুকিয়ে রাখে। এই যে ইমোশনাল যে ট্রিগার, এগুলো ব্যবহার করলে কিন্তু লিঙ্ক অনেক বেশি বেড়ে যায়। এরপরে যেটা আছে 4 নাম্বার, রিচ স্নিপিট এবং স্কিমা যোগ করুন। রিচ স্নিপিট এবং স্কিমাটা কিভাবে যোগ করতে হবে? স্কিমা থাকলে গুগলে star frequently asked question list দেখায়, CTR বাড়ে। সুতরাং স্কিমাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই যে মেটা মার্কেটিং এর ক্ষেত্রে। ওকে, ব্যবহার করতে হবে ফাক স্কিমা। কেমন কি ফাক হচ্ছে frequently asked question schema, how to schema, review schema, এই যে টাইপের স্কিমা এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, বিশেষ করে ব্লগ ও সার্ভিস পেজে খুবই কাজের স্কিমাটা। সুতরাং আপনি যদি লিঙ্কে ক্লিক বাড়াতে চান অবশ্যই আপনাকে রিচ স্নিপিট এবং স্কিমা যোগ করতে হবে।
5 নম্বরে আছে ইউআরএল ছোট ও পরিষ্কার রাখুন। অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে ইউআরএলটাকে অপটিমাইজ করতে পারে না তাদের পেজের ক্ষেত্রে, বিজনেস রান করতেছে বাট ইউআরএলটা অস্পষ্ট এবং বড় হয়ে যায়, সুতরাং এটাকে ছোট এবং পরিষ্কার রাখতে হবে। যেমন লম্বা ও জটিল ইউআরএল CTR কমায়, যেমন example.com আবুজাবি, এটা কিন্তু কখনোই এই লিঙ্কে মানুষ ক্লিক করতে চায় না, আনসিকিউরড ফিল করে। বাট এই একটা সাজানো গোছানো ইউআরএল যদি হয় সেক্ষেত্রে কিন্তু এইটা CTR বাড়াবে, কারণ হচ্ছে মানুষ এখানে বিশ্বাস করে লিঙ্ক ক্লিক করবে। চলেন চলে যাই 6 নম্বর পয়েন্টে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে সার্চ ইন্টেন্ট ম্যাচ করুন। সার্চ ইন্টেন্টটা আসলে কি? আমরা এর আগে কিন্তু ভিডিও আছে আমাদের শর্ট ভিডিও যে সার্চ ইন্টেন্টটা অ্যাকচুয়ালি কি। সার্চ ইন্টেন্ট টাইটেল যদি ইউজার ইন্টেন্ট ম্যাচ না করে কেউ ক্লিক করবে না। ইউজার ইন্টেন্ট যদি না হয়, ম্যাচ না করে, তাহলে কিন্তু কেউ এই লিঙ্কে ক্লিক করতে চাইবে না। ইন্টেন্ট টাইপ হচ্ছে ইনফরমেশনাল, কমার্শিয়াল, ট্রানজাকশনাল। ওকে, এই যে ইনফরমেশনাল, কমার্শিয়াল এবং ট্রানজাকশন যে ইন্টেন্ট, এই ইন্টেন্ট কিন্তু মানুষ অনেক বেশি সার্চ করে। শার্প এ যেগুলো র্যাঙ্ক করেছে কি সার্চ শার্পে যেগুলো র্যাঙ্ক করেছে সেগুলো টাইটেল স্টাইল অনুসরণ করতে হবে। ওকে, সার্চ ইন্টেন্টে যেগুলো ম্যাচ করেছে সেগুলো টাইটেল স্টাইল আপনাকে, অর্থাৎ সার্চ বারে টপে যেগুলো আছে র্যাঙ্ক করেছে, সার্চ ইন্টেন্ট র্যাঙ্ক যেগুলো করেছে সেই সকল মানে কন্টেন্ট বা ওই সকল ক্যাম্পেইন যেগুলো র্যাঙ্ক করেছে সেগুলোর টাইটেল স্টাইল, তারা কি ধরনের টাইটেল দিয়েছে সেগুলো কিন্তু আপনি অনুসরণ করে আপনার সেম ক্যাটাগরি সেম নিশের ক্ষেত্রে যদি হয়ে থাকে সেগুলো কিন্তু আপনি অনুসরণ করতে পারেন। সুতরাং সার্চ ইন্টেন্ট ম্যাচ করাটা খুবই ইম্পর্টেন্ট। চলেন চলে যাই নাম্বার 7 পয়েন্টে। এখানে কি করতে হবে? এখানে হচ্ছে 7 নম্বরে আছে ডেট অ্যান্ড ফ্রেশনেস দেখাতে হবে। সেটা কি? পুরনো মনে হলে মানুষ ক্লিক করে না। ওকে, কি করবেন? টাইটেলে ইয়ার যোগ করুন, যেমন 2026 আপডেটেড, এই ধরনের শব্দ যদি ইয়ার যোগ করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মানুষ নিজের আগ্রহে ক্লিক করবে, যদি আপনি আপডেটেড রাখতে পারেন। বাট যদি দেখা যায় যে টাইটেলে ইয়ার যোগ করুন, যেমন আপনার টাইটেলে যদি থাকে 2023 বাট এখন চলতেছে 2026, সেক্ষেত্রে কিন্তু ওই 2023-এর ভিডিও কেউ দেখতে চাইবে না। সুতরাং এই ধরনের লিঙ্ক কখনো কেউ ক্লিকও করবে না। আরেকটা আছে কন্টেন্ট নিয়মিত আপডেট আপনাকে করতে হবে। আপনি এক কন্টেন্ট দিয়ে 2 বছর 3 বছর যদি আপনি ক্যাম্পেইন রান করেন সেক্ষেত্রে কিন্তু কখনো ওইখান থেকে রেজাল্ট আসবে না। সুতরাং কন্টেন্ট এবং টাইটেলে ইয়ার যোগ করাটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে 8 নাম্বার চলেন, 8 নাম্বারে আছে হচ্ছে ইমোজি ব্যবহার করতে হবে। যেখানে অনুমোদিত সেখানে আপনি ইমোজি ব্যবহার করতে পারেন, বিশেষ করে YouTube, social media, news content, এগুলোর ক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের ইমোজি ব্যবহার করতে পারেন।
এই টাইপের ইমোজি আছে, এসব CTR বাড়াতে সাহায্য করে। এই যে ইমোজি, এগুলো কিন্তু CTR বাড়াতে বেশ হেল্প করে। তো চলেন নাম্বার 9-এ আছে কিভাবে CTR বাড়াবেন, সেটা হচ্ছে ব্র্যান্ড ট্রাস্ট তৈরি করুন। ব্র্যান্ড ট্রাস্ট কিভাবে তৈরি করুন? পরিচিত ব্র্যান্ড হলে CTR বেশি হয়, পরিচিত ব্র্যান্ড হলে CTR বেশি হয়। কি করবেন? অথর বায়ো দেখান, অ্যাবাউট পেজ ঠিক করুন, EEAT signal বাড়ান। ওকে, সুতরাং ব্র্যান্ড যে ট্রাস্ট, এটা তৈরি করতে হলে অথর বায়ো দেখাইতে হবে, যে লিখেছে সেই ব্র্যান্ড তার বায়োটা দেখাইতে হবে এবং অ্যাবাউট পেজ ঠিক করতে হবে, যাতে করে ওই অ্যাবাউট পেজ দেখে মানুষ বুঝতে পারে আসলে এই ব্র্যান্ডের ডিটেলসটা আসলে কি। তখন কিন্তু মানুষ এর মাধ্যমে ওই ব্র্যান্ডটাকে ট্রাস্ট করা শিখবে, ঠিক আছে, এবং ওই লিঙ্কে ক্লিক করবে। নাম্বার 10-এ আছে গুগল সার্চ কনসোল দিয়ে টেস্ট করুন। গুগল সার্চ কনসোলটা খুবই ইম্পর্টেন্ট, সেটা দিয়ে আপনি টেস্ট করতে পারেন। যেমন Google search console performance goes to CTR কম, এমন পেজ খুঁজুন। Okay, Google search console performance equal to CTR কম, এমন পেজ খুঁজুন। যেমন টাইটেল এবি টেস্ট করুন, 7 থেকে 14 দিনের মধ্যে ফলাফল দেখুন। আপনি এই ধরনের একটা সার্চ কনসোল দিয়ে টেস্ট করার জন্য সার্চ কনসোল পারফরমেন্স এবং CTR কম এমন একটা পেজ খুঁজে আপনাকে বের করতে হবে এবং সেই পেজে এবি টেস্ট করতে হবে, অর্থাৎ 2-3টা ক্যাম্পেইন রান করে সেখানে কম এবং বেশি বাজেট দিয়ে আপনি এবি টেস্ট করতে পারেন এবং 7 থেকে 10 দিন একটা ক্যাম্পেইন রান করে দেখবেন যে কোনটাতে রেজাল্ট ভালো আসে, সেটা আপনি কন্টিনিউ করবেন। তো আজকের এই টোটাল বিষয়ে CTR কিভাবে লো হলে কি করবেন এবং কিভাবে বাড়াবেন সেই বিষয় নিয়ে যদি আলোচনার সারমর্ম আমরা বলি, সেক্ষেত্রে বলে যে CTR বাড়ে title plus description plus emotion plus trust, এটা দিয়ে টাইটেল, ডেসক্রিপশন, ইমোশন এবং ট্রাস্ট, এই চারটা জিনিস যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু CTR অটোমেটিকভাবে বাড়ে। র্যাঙ্ক থাকলেও CTR কম হলে ট্রাফিক আসবে না। আপনি র্যাঙ্কে আছেন আপনার কন্টেন্ট অথবা আপনার ক্যাম্পেইন, বাট আপনার CTR কম, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রাফিক আসবে না এবং এখান থেকে আপনি বেনিফিটেড কখনো হবেন না। সুতরাং CTR যদি লো থাকে সেক্ষেত্রে ওই ক্যাম্পেইন কখনোই আপনাকে অথেন্টিক এবং রেজাল্ট ওরিয়েন্টেড রেজাল্ট এনে দিতে পারবে না। সুতরাং আপনাকে ফোকাস দিতে হবে এই বিষয়গুলোতে, যে বিষয়গুলোর কারণে মূলত CTR কমে যায় এবং কি কি করলে CTR বেড়ে যায়। আশা করি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই উৎসাহ দিয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই।